এই ছোট ভাই, কি করতেছো তোমরা? কি খবর তোমাদের?
বড় ভাই, জিবেলিং করতেছি বড় ভাই।
জিবেডিং হবে না তো, ওটা হবে জিম।
ওই একই হলো, আমরা গ্রামের মূর্খ সূর্খ মানুষ লোক। বড় ভাই আসিন, জিম করা হোক।
ও ছোট ভাই, আমি তো গ্রামে জিম টিম করি না, আমি শহরে ইন্টারন্যাশনালে গোল্ড পেয়েছি। তোমাদের তো ছবি দেখাচ্ছি, তাই না? এত করে বলতেছো যখন, তো চলো ব্যায়াম করি। ও ছোট ভাই, তোমাদের ওখানে ও গ্রামে কি ও ঝোলার ওই ইয়ে আছে ওই যেখানে?
থাকবি না কেন ভাই, ওরে খা।
তো চলো ছোট ভাই।
চলেন চলেন।
ও গ্রামে এসব করে অভ্যস্ত নাই তো, ওই আর কি মিস্টেক হয়ে গেছে।
বড় ভাই চলেন, আমাদের একটা বড় ডাম্বেল আছে, কেউ আলোক করতে পারেই না। আপনি কালে কয় লাগবে, চলেন আসেন।
এই চলো, আমার কাছে এগুলো ব্যাপার না, চলো চলো। এই ডাম্বেল কই তোমাদের? ডাম্বেল কই নিয়ে আসো, যাও।
বড় ভাই থাকেন, আমরা নিয়ে এসেছি। আয়।
আজকে এই আমার চশমা কই? চশমা?
ভাইয়া বড় ভাই, আমি কি পরে দিব নাকি?
না না ভাই, ঠিক আছে।
এ ধরে ধর, চলে ধর, ফেলে দেন দিস নি, আয়। ডাম্বেল কেউ আলোক করতে পার না বাবা, আপনি আলোক করে দেন লাগবে।
ও তাই, আমার কাছে তো কোনো ব্যাপারই না।
আচ্ছা বড় ভাই।
সাইডে যাও, সাইডে যাও। ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।